হচ্ছে আমাদের এই বাংলাদেশে, বাংলাদেশের মানুষের সাথে বা মেয়েদের সাথে কি হচ্ছে এসব। তো আমাদের এই যে শিক্ষক, আমরা পড়ালেখা করার জন্য খেয়ে না খেয়ে বাবা মা আমাদের কত কষ্ট করে পড়ালেখা করার জন্য স্কুলে পাঠাচ্ছে, কোচিংয়ে পাঠাচ্ছে, হ্যাঁ, তারপর যে কত কষ্ট করে রোজগার করে আমাদের পেছনে ঢালতেছে যে একটু মেয়েটা শিক্ষিত হবে বা ছেলেটা শিক্ষিত হবে, তা সে সমাজে উঁচু একটা লেভেলে যাইতে পারবে বা কিছু একটা কোনো চাকরি বাকরি করতে পারবে, যাই হোক। তো এই যে শিক্ষকের কাছে আপনার মেয়েটারে পাঠাচ্ছেন কোচিং করার জন্য বা স্কুলে পাঠাচ্ছেন বা কলেজে পাঠাচ্ছেন, এই যে আপনার মেয়েটারে যে পাঠাচ্ছেন, যে কোথায় পাঠাচ্ছেন আপনারা কি একবার খেয়াল করে দেখছেন? একবার কি খোঁজ নিয়ে দেখছেন? না, দেখেন নাই। যখন টাকা পয়সার দরকার হচ্ছে, মা আমার এই কয়টা টাকা দাও, আমার পরীক্ষা, মা আমার টাকা দাও, কোচিং লাগবে, এটা লাগবে, ওইটা লাগবে, এইগুলোর জন্য আপনারাই আসেন। কিন্তু আপনার মেয়েটা যে কোথায় যাচ্ছে, কার কাছে পড়তেছে, এগুলো কি খোঁজখবর নেন? আসলে আমরা নিই না। তো আমাদের এই সমাজে এখন এমন এমন কিছু চলতেছে যেটা মুখের ভাষায় প্রকাশ করা যায় না, তো বলতে গেলে লজ্জা লাগে, না বলে পারি না। তো আমাদের বাংলাদেশের ভিতরে, বাংলাদেশের 64 জেলার ভিতরেই আছে সেই জেলাটা। তো এখানে একটা মেয়ে কোচিংয়ে গেছে। তো কোচিংয়ে তো শুধু একটা মেয়ে না, অনেক মেয়েরাই থাকে। তো এই যে মেয়েটা কোচিংয়ে গেল, যার পরে এখানে যে মেয়েটা দেখতে শুনতে ভালো মাশাল্লাহ, তো এই মেয়েটার প্রতি নজর চলে যায় স্যারের, কোচিংয়ের স্যারের। তারপর তার সাথে রিলেশনে যায়, সেই মেয়েটার সাথে রিলেশনে যায়। যাওয়ার পরে যত দূর যাওয়ার দরকার গেছে, যাওয়ার পরে এই মেয়েটারে অফার করছে রুম ডেট করার জন্য এই স্যারে, কোচিংয়ের স্যারে। আর যখন কোচিংয়ের লোকজন থাকে না, ফাঁকা থাকে, বা তারে বলে যে তুমি একটু তাড়াতাড়ি আসবা, আমি তাড়াতাড়ি আসবো, মানুষের ভিতরে একটা প্ল্যান থাকে, তাদের ভিতরে প্ল্যান চলছিল। তো তারা আসার আগে তো যখন একা পাইছে তখন ও একা পায়ে দিছে, হ্যাঁ, একা পায়ে আকাম কুকাম করতে শুরু করে দেয়। তো যখন এই স্যার ওই সেই ছাত্রীকে রুম ডেট করার জন্য আবার অফার করে, তখন সে বিশ্বস্ত নিয়ে যে স্যার কাছেই তো প্রেম করি বা স্যারের সাথে তো রিলেশন করতেছি, তাকে আমি ভালোবাসি, ভালোবাসার মানুষটা যদি কিছু চায় তাহলে কেউ না করতে পারে না। তো ঘটনা হচ্ছে কি, আর সেই স্যারটাও বলেছে যে তোমাকে আমি বিয়ে করব। বিয়ের আশা ভাষা সব কিছু দেখাচ্ছে, দেখানোর পরে এই যে স্যারটার সাথে যখন রুম ডেট করতে গেছে, রুম ডেট করার সময়, তো সেই রুম ডেট করার সময় তারা সেই স্যারে ভিডিও করে রাখছে, তার সাথে কিভাবে কি করছে, কি হয়েছে কি না হয়েছে, পার্সোনালভাবে সব কিছু ভিডিও করে রাখছে, ছবি তুলে রাখছে সব কিছু। এখন সেই মেয়েটাকে দিনের পর দিন এমনভাবে ব্ল্যাকমেল করতে থাকে এই স্যার, যখন ডাকে তখন আসতে হবে, যখন যা বলবে তখন তাই করতে হবে। তো যদি বলে রাত 2টার সময় তুমি এখানে আসো, আমি আসি, তো তার সেখানে বাধ্য হয়ে যাইতে হবে। এমনভাবে ব্ল্যাকমেলের শিকার হয়েছে সেই মেয়েটা। আর শুধু কোচিংয়ের বাইরে না, কোচিংয়ের ভিতরেও যে মেয়েরা, বাকি মেয়েরাগুলাও দেখছে যে স্যার এর সাথে কীভাবে কী করে, আর সবাই জানতো যে স্যার তার সাথে রিলেশনে আছে। তো যখন সেই মেয়েটা অনেক ব্ল্যাকমেলের শিকার হলো, কাউকে বলতে পারতেছে না, কিছু করতে পারতেছে না, তখন সেই মেয়েটা বলল যে আপনি যা খুশি তাই করেন, আমি আর আপনার কথা মতো চলতে পারবো না। মানুষের একটা ধৈর্য সহ্য সব কিছুর একটা লিমিট আছে, কিন্তু এই যে স্যার যে কাজগুলো করছে, তো এটার কোনো লিমিট ছিল না। তো দিনের পর দিন চাহিদা তার বেড়ে যাচ্ছিল। তো এক সময় যখন সে মেয়েটা অতিষ্ঠ হয়ে গেল, তখন সেই মেয়েটা যখন কোচিংয়ে যাইতো, তখন সেই মেয়েটার পাশে এসে বসতো সে স্যারে, অশ্লীলভাবে গালিগালাজ করতো, তাকে পিটাইতো, কারণে অকারণে ধরে ধরে পিটাইতো। তার পিটানোর জন্য কারণ ছিল না, শুধু একটাই কারণ হচ্ছে তার কথা কেন না তার কথা শোনে না কেন, তার কথা মতো কেন চলে না, সে যা চায় কেন দেয় না। তো এইভাবে চলতেছে, চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে গেছে, তো এই পর্যায়টা একেবারে লিমিট ছাড়া হয়ে গেছে। সেই পর্যায়টা হলো সে মেয়েটা আর কাউকে জানাতে পারতেছে না যে তার সাথে স্যারের সাথে কি হয়েছে, এটা তো জানানোর মতো কোনো ভাষা থাকে না। তো যে রুম ডেট করছে সেটা নিয়ে ভিডিও তাকে ভয় দেখানো হয়েছে যে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবে, সবাই দেখাবে, ভাইরাল করে দেবে, তুই আর মুখ দেখাইতে পারবি না। বিভিন্নভাবে তাকে ব্ল্যাকমেল করা হয়েছে। করার পরে সেই মেয়েটা শুনতেছে না সেই স্যারের কথা। না শোনার কারণে যখন সেই ছাত্রীটা বলল যে আপনার যা খুশি আপনি তাই করুন, আমি আর পারবো না, তখন সেই স্যার তাকে আরও বেশি অত্যাচার করা শুরু করে দিল। রাস্তাঘাটে যেখানে যাইতো সেখানে আকতা কুকথা করতো, ধরে ধরে মারতো। এমন করতে করতে সেই মেয়েটা আর যেদিন তার এসএসসি পরীক্ষা শুরু হবে সেদিন রাতে আত্মহত্যা করে। আত্মহত্যা করার কারণ কেউ জানতে পারেনি তার পরিবারের। তো সবাই, পুলিশ যখন আসলো, আসার পরে খোঁজাখুঁজি করার পরে সবাই স্বীকার করলো যে স্যার তার সাথে এমন করতো। তার ফোনের ভিতর যে মেয়েটা ছিল তার ফোনের ভিতরে স্যারের ছবি, তার ছবি, আর সেই স্যারকে ধরলো। ধরার পরে তার ফোনে সব কিছু পাইছে, ভিডিও পাইছে, ছবি পাইছে, অন্তরঙ্গের ভিডিও ছবি। এটাই শুধু বলবো যে আপনার মেয়ে কোথায় যাচ্ছে, কি করতেছে, কিভাবে আছে, ভালো আছে নাকি মন্দ আছে, সুস্থ আছে নাকি, এসব কিছু খতিয়ে খতিয়ে দেখার দায়িত্ব একান্ত হচ্ছে আপনাদের। তো আপনারাই দেখবেন যে তারা কেমন আছে, কিভাবে আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।